বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে যে পরমাকে হসপিটাল থেকে বাড়ি নিয়ে আসে, সবাই মিলে ধরে নিয়ে আসে। তখন সঞ্চারীও নিচেই থাকে, বলে এই তো আহা কি কী কষ্ট বলে আগিয়ে যায়। এরপরে সঞ্চারীকে ওপরে মানে সিঁড়ি দিয়ে ওপরে তুলতে হবে, তবে মেয়েরা তুলতে পারে না, আদিত্যর মা জেঠিমা তুলতে পারে না। তখন অভ্রকে বলে, অভ্র দেখছিস কি হা করে আগিয়ে আয়। তখন অভ্র বলে, যে এতদূর আসতে পেরেছে সে এইটুকু যেতে পারবে বলে অভ্র চলে যেতে চায়। তখন ইন্দিরা বলে, অভ্র দাঁড়া, তুই এরকম ব্যবহার করছিস কেন? কেন এখান থেকে ধরে তুলে দিতে পারছিস না? তখন অভ্র আগিয়ে যেতে গেলে পরমা আটকায়, বলে না ওর ধরার দরকার নেই, আমি একাই যেতে পারবো। তখন ইন্দিরা বলে, ঠিক আছে কাউকে যেতে হবে না, আমি আর আরশি আমরা দুজনে মিলে তুলে দেবো। এরপরে ওরা পরমাকে ওপরের ঘরে পৌঁছে দেয়। এরপরে দেখা যায় সুদীপা এদিকে পরমাকে সেবা করার জন্য কিছু ওষুধপত্র নিয়ে যেতে থাকে, আর ওদিকে অভ্র আগে ঘরে ছিল। তখন পরমা বলে, অভ্র তুমি আমার সাথে কেন এরকম ব্যবহার করছো, তুমি না জেনে কেন এই কথাগুলো বলছো? তখন অভ্র বলে যে আমি কেন বলছি উত্তরটা তোমার জানা আছে। তখন পরমা বলে, না আমার জানা নেই। তখন অভ্র বলে, আদিত্য কেন এই ঘরে এসেছিল? আমি নয় মানলাম ওর কাজ ছিল বা ইম্পর্ট্যান্ট কাজ পড়ে গিয়েছিল, বাড়িতে এসেছিল, কিন্তু তোমার ঘরে কেন এসেছিল? তখন পরমা চাইলে সত্যিটা বলতে পারতো, কিন্তু পরমা বলে আমি বলবো না, তার কারণ তুমি তো সব কিছু আগে থাকতে নিজে ভেবে নিয়েছো, তাহলে আমি কেন বলবো? তখন সুদীপা আসে আর বলে, না তোমাকে বলতে হবে পরমা, আমিও জানতে চাই যে উনি ওনাকে কেন ডেকেছিলে তুমি? তখন অভ্র বাইরে চলে যায়। তখন পরমা বলে, কেন আমার কি কোনো লজ্জা নেই? লজ্জা ঘৃণা কিছুই কি আমার নেই? যে মানুষটা মানে আদিত্য আমাকে সারা লোকের সামনে এত অপমান করেছিল, আর আমার বিপদে আমি তাকেই ডাকবো? তখন সুদীপা বলে, তার মানে তুমি ডাকুনি? তখন পরমা বলে, না আমি ডাকিনি। এরপর পরমা একে একে সবটা খুলে বলে, বলে আদিত্য বাড়িতে এসেছিল, এসে ডিস্টার্ব ছিল, সমস্ত কিছু ভাঙচুর করছিল, আর সেখানেই আমার পায়ে বেঁধে পড়ে যায় আদিত্যকে আটকাতে গিয়ে। তখন সুদীপার কাছে সবটা ক্লিয়ার হয়ে যায়। এরপর সুদীপা দৌড়ে যায় অভ্রর কাছে, বলে দাদা পরমা সত্যি কথা বলছে, পরমা মিস্টার চৌধুরীকে ডাকেনি, মিস্টার চৌধুরী এসেছিল আর উনি ভাঙচুর করছিল বাড়িতে এসে, ওনাকে আটকাতে গিয়েই পরমার এই অবস্থা। এদিকে দেখা যায় তরুণবাবু থানার মধ্যে আদিত্যকে ডিস্টার্ব অবস্থায় দেখে মনে মনে ভাবে না বলেই নেই। তখন বলে, স্যার আপনি কি কোনোভাবে ডিস্টার্ব আছেন, আপনি ভালো আছেন তো? তখন আদিত্য বলে হ্যাঁ। তখন আর বলে আপনার দাদা? তখন আদিত্য অবাক হয়। এরপরে তরুণবাবু ফটো দেখায়, বলে এই তো সেদিনকে রাত্রে ইনিই ছিলেন গাড়িতে, আর ওনার সাথে সুদীপা ম্যাডাম ছিলেন। তখন আদিত্য ফটোটা দেখে সবটা ক্লিয়ার হয়, বলে ও তাহলে সেদিনকে সত্যি সত্যি দাদাভাই ছিল। এরপর তরুণবাবুকে দায়িত্ব দিয়ে আদিত্য দৌড়ে বাড়িতে আসে আর সুদীপা সুদীপাকে বলে, সেদিনকে তাহলে তুমি দাদার সাথে ছিলে? তখন সুদীপা বলে, হ্যাঁ। তখন আদিত্য বলে, এর মধ্যে আর কেউ ছিল? তখন সুদীপা বলে, এর মধ্যে আবার অন্য কেউ আসছে কোথা থেকে? বন্ধুরা, এই ছিল আজকের মতন ডিটেলস। পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।